দর্শক, আহসান হাবিব রণক এবং মনিরুল ইসলাম এবং শত শত কর্মী হায়দার আলী হাদু স্মৃতি সংসদের পক্ষ থেকে মশিউর রহমান এমপির কবর জিয়ারত করতে এসেছেন, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই জায়গাতে রাউন্ড, এই পাশটা রাউন্ড।
দর্শক, মশিউর রহমান এমপির কবর জিয়ারত করার জন্য এখানে উপস্থিত হয়েছেন হায়দার আলী হাদু স্মৃতি সংসদের পক্ষ থেকে।
এই রাউন্ডটা আরেকটু পিছাও,
আর একটু পিছনে একটু বড় হবে। হ্যাঁ,
আরেকটু পিছালে ভালো হবে, আরেকটু পিছাও রাউন্ড।
তুমি আর একটু ওই দিক চলে যাও, একটু ব্যাকে চলে যাও। এইটা
আসলে সাইডে এদিকে।
দর্শক, মশিউর রহমানের কবর জিয়ারত করতে এসেছেন, দেখতে পাচ্ছেন হায়দার আলী হাদুর স্মৃতি সংসদের পক্ষ থেকে।
সকলেই কবর জিয়ারতের নিয়তে যে উদ্দেশ্যে আসছি সেটা খেয়াল করবেন যে তিনবার আস্তাগফিরুল্লাহ, তিনবার সূরা ফাতিহা, ইখলাস শরীফ 10 বার, 11 বার দুরূদ শরীফ সকলেই পড়ে তারপর আমরা হাত তুলব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আল্লাহু সামাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। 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 اللهم صل على سيدنا محمد। اللهم صل على سيدنا اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। يا عزيز يا غفار يا رحمة للعالمين। আল্লাহ পাক আপনি হাজিরি, আপনি নাজিরি, আপনি হাইয়্যু, আপনি কাইয়ুম, আপনি রহমান, দয়াময়, মেহেরবান আল্লাহ। আল্লাহ পাক আমাদের নেতা আলহাজ মশিউর রহমানের কবরের পাশে দাঁড়িয়ে ইখলাস শরীফ, ফাতিহা শরীফ, দুরূদ শরীফ, আল্লাহ পাক ইয়াসিন শরীফ আদায় করেছি, ভুল ত্রুটি মাফ করে ইয়া সবটুকু সোনার মদিনা কায়নামদার তাজদারে মদিনা আহমদ মদিনা মুহাম্মদ মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদম পাকে সবের হাদিয়া পৌঁছায় দেবেন আল্লাহ। সমস্ত সাহাবী কেরাম, তাবিঈন, তাবি তাবিঈন, আহেদ মুজতাহিদিন, আশারা মুবাশশিরিন, চার ইমাম, চার তরিকার নিজামদের উপর সব পৌঁছায় দেবেন আল্লাহ। মাগরিব থেকে মাশরিক পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত নবী রাসূল গাউস কুতুব ওলি আল্লাহ পীর দরবেশ সুফি ইমানদার মুতাকদ্দিমিন মুতাআখিরিন মুহাদ্দিসিন মুফাসসিরিন হুফাজ কুররা নুকাবা নুদাবা শুহাদা হযরতদের রূপাকে সব পৌঁছায় দেবেন আল্লাহ। আল্লাহ পাক আমাদের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পিতা মাতা যারা কবরবাসী তিনাদের রূপাকে সব পৌঁছায় দেবেন আল্লাহ। আল্লাহ পাক খাস করে যে উদ্দেশ্যে যে নিয়তে অসংখ্য আল্লাহ পাক তার কর্মীরা আল্লাহ পাক তার কথা মনে পড়ে 3 বছর আগে আল্লাহ পাক আপনার ডাকে সাড়া দিয়েছে, তবু তাকে আমরা ভুলি নাই। আল্লাহ পাক আপনি দয়া করে তাকে ভুলবেন না আল্লাহ। আল্লাহ পাক তার উত্তরসূরি হিসেবে, তার খেদমত আমরা খাদেম হিসেবে আল্লাহ পাক আপনার কাছে মাফ চাই। আল্লাহ পাক আপনি তাকে মাফ করে দেবেন আল্লাহ। আল্লাহ পাক তিনি বারবার করে বলতেন পাশে বসায়, আল্লাহ পাক দোয়া চাইতেন আমার কাছে, আল্লাহ পাক আজ কবর বাসিয়ে গেছে, তার কবরের পাশে এসে দোয়া চাই, আল্লাহ পাক তাকে ভুল ত্রুটি মাফ করে তার ভালো কাজের ওসিলায় মাদ্রাসা মসজিদ যে সমস্ত মানুষের খেদমত করেছে এই খেদমতের ওসিলায় তাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেবেন আল্লাহ। আল্লাহ পাক ঝিনাইদহ মানুষের জন্য আল্লাহ পাক অসংখ্য মানুষের গরিব দুঃখীকে খেদমত করেছে, আল্লাহ পাক রাস্তাঘাট অনেক কিছু করেছে, উন্নয়ন করেছে, আল্লাহ পাক মানুষ সেবা বলতে যা কিছু আছে অনেক সুযোগ হয়েছে সে করেছে আল্লাহ। আল্লাহ পাক তার সমস্ত খেদমত কবুল মঞ্জুর করে দেবেন আল্লাহ। আল্লাহ পাক আমাদের গুনাহ খাতা মাফ করবেন, আমাদের ময় মুরব্বীর গুনাহ খাতা মাফ করবেন, আমাদের আহাল পরিবারের গুনাহ খাতা মাফ করবেন, আমাদের বড়দের গুনাহ খাতা মাফ করবেন, ছোটদের গুনাহ খাতা মাফ করবেন, আল্লাহ পাক ছেলে সন্তানদের গুনাহ খাতা মাফ করবেন। আল্লাহ পাক আমরা যারা উপস্থিত হয়েছি আমাদেরকে মাফ করবেন। আল্লাহ পাক মাফ করে সাফ করে পাক করে ইমানের সাথে কবুল মঞ্জুর করবেন আল্লাহ। রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালামা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মুসলিমিন।
সম্মানিত উপস্থিতি, আমরা সুশৃঙ্খল ভাবে যেভাবে এসেছি ঠিক একইভাবে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। আমরা সুন্দরভাবে যাব, কেউ কারো সাইকেলে যেন কেউ কোনো ভাবে গুতোগুতি না করি, ঠিক আছে?
তাড়াহুড়োর দরকার নেই, আস্তে আস্তে।
আচ্ছা,
ভাই
আমার
ভাই
দর্শক, কবর জিয়ারত করে আহসান হাবিব রণক এবং মঞ্জুরুল ইসলাম
যেভাবে আসলাম এই 20 মিনিটে চলে যাবো, মানে 15 মিনিট টাইম নামাজ ধরা যাবে এইভাবে।
স্মৃতি সংসদ। দর্শক, আমরা একটু জানানো, আপনাদেরকে একটু সঠিক তথ্যটি আমাদেরকে দেবেন।
টাইম লাগবে।
আহসান হাবিব রণক এখানে এসেছেন, আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
সবাই একটু স্লোকে দাও।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আহসান হাবিব রণক যুবদলের সম্মানিত সভাপতি ঝিনাইদহ যুবদলের। আমরা জানতে চাইবো তার কাছে যে আজ মশিউর রহমান এমপির যে কবর জিয়ারত করতে তিনি এখানে এসেছিলেন শহীদ হায়দার আলী হাদুর স্মৃতি সংসদের পক্ষ থেকে, সেটি জানতে চাইবো বিস্তারিত। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ শারমিনারা। আপনারা সবাই ইতিমধ্যে অবগত হয়েছেন, ঝিনাইদহ জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শহীদ হায়দার আলী হাদু স্মৃতি সংসদের পক্ষ থেকে আমরা অত্র এলাকার আমরা যারা বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, আমরা আমাদের সাবেক এমপি মশিউর রহমানের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার কবর জিয়ারতের উদ্দেশ্যে তার গ্রামের বাড়ি কন্যাদা গ্রামে তার কবরস্থানে এসেছি। আমরা তার দোয়া অনুষ্ঠানে আমরা সবাই অংশগ্রহণ করেছি। আপনারা সবাই জানেন ঝিনাইদহের উন্নয়নের রূপকার, ঝিনাইদহ হরিণাকুণ্ডু ২ আসনের বারবার নির্বাচিত সংসদ সদস্য জননেতা জনাব মশিউর রহমান ঝিনাইদহের জনগণের নয়নের মণি ছিলেন, যিনি এত উন্নয়ন করেছেন বিগত আওয়ামী ফ্যাসিস্ট বিগত ৩ সরকার অর্থাৎ ১৫ বছরে তার সামান্যতম উন্নয়ন কোনো সরকার করতে পারে নাই। একমাত্র যতগুলো দৃশ্যমান উন্নয়ন এখন পর্যন্ত আছে সবই মশিউর রহমানের হাতে গড়াই উন্নয়ন। আমাদের সাধারণ মানুষ আজকে মশিউর রহমানের জন্য কাঁদে, মশিউর রহমানের স্মৃতিকে সবাই ধারণ করে। আমরা তার আত্মার মাগফিরাত কামনায় মনের থেকে খাস দিলে আমরা সবাই দোয়া করেছি, আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ উঁচু মাকাম দান করেন, আমিন।
মশিউর রহমান সম্পর্কে আপনি যদি কিছু বলতেন, কিছু তথ্য। মনির ভাই দু লাইন বলে যান মশিউর রহমান সম্পর্কে।
সভাপতি বলার পরে কিছু বলা যাবে।
দর্শক, আমরা মশিউর রহমানের সম্পর্কে জানতে চাচ্ছিলাম, তাদের কাছে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। মশিউর রহমান এমপি আমাদের ঝিনাইদহের সাবেক এমপি ছিলেন, ঝিনাইদহের উপকার ছিলেন, তেমনটি বলছিলেন। তারা এখানে দোয়া প্রার্থনা করতে এসেছিলেন। আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই দোয়া প্রার্থনা করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।